ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখানে দেখুন, আমার চ্যানেলে কিন্তু কমিউনিটি গাইডলাইন স্ট্রাইকটি চলে আসছে। অনেকের ক্ষেত্রেই কিন্তু এরকম ওয়ার্নিং চলে আসে, অথবা অনেকের ক্ষেত্রে দেখা যায় যে community guideline strike 1, 2 অথবা 3 চলে আসে। তো এখানে কিন্তু চ্যানেল ড্যাশবোর্ডে আপনারা গেলে, স্টুডিওতে গেলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন উপরের দিকে অ্যাক্টিভ কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক। আর এটা কেন দেয় ইউটিউব, সেই বিষয়ে আজকে আমি আলোচনা করব এবং কিভাবে আপনারা এটা থেকে মুক্তি পাবেন সেটাও আজকে আমি সম্পূর্ণ আপনাদের সাথে আলোচনা করব। এর জন্য আপনারা কিন্তু ভিডিওটি শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখতে হবে। তো এখানে দেখুন, আমি যদি জিমেইলে যাই, যাওয়ার সাথে সাথে কিন্তু দেখতে পারবেন এখানে আমাকে জিমেইল দিয়ে তারা কিন্তু সতর্ক করে দিয়েছে যে আপনার ভিডিওটি কিন্তু অলরেডি ইউটিউবের যে গাইডলাইন রয়েছে সেটা অমান্য করেছি, যার জন্য কিন্তু সাথে সাথে আমাকে সতর্ক করে দিয়েছে ইউটিউব থেকে। আর এটা আমি যদি এখান থেকে আপনারা যারা ইংলিশ ভালো বুঝেন তারা কিন্তু এখান থেকে পড়ে নিতে পারেন কেন দিয়েছে এই কন্টেন্ট, কী জন্য আমাকে এই গাইডলাইন স্ট্রাইকটি দিয়েছে সেটা আপনারা পড়ে নিতে পারেন। অথবা আমি এখান থেকে কিন্তু এটাকে ট্রান্সলেট করে কিন্তু আমি বাংলায় সব কিছু বুঝিয়ে দেওয়ার জন্য কিন্তু এটা ট্রান্সলেট করে রেখেছি। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন, আমি যেটা ট্রান্সলেট করে রেখেছি এই সংক্ষিপ্ত যে নোটিশ রয়েছে সেটি কিন্তু আমি এখানে ট্রান্সলেট করার সাথে সাথে আপনারা বাংলা যদি পড়ে থাকেন তাহলে পড়তে পারবেন, আর এখানে ইংলিশে যারা বুঝেন তারাও কিন্তু ইংলিশে বুঝে নিতে পারেন। তো এখানে প্রথমত কি বলা হয়েছে সেটা কিন্তু আপনারা বুঝতে হবে। হার্মফুল অথবা ডেঞ্জারাস যে সমস্যাটি হয়েছে আমার কন্টেন্টের মাধ্যমে, যে আমি ইউটিউবের গাইডলাইন্স যেটি রয়েছে সেটি কিন্তু অমান্য করার সাথে সাথে আমাকে এই বিপজ্জনক অবস্থায় পড়তে হয়েছে। তো এর জন্য আমরা কি করতে হবে, এটা থেকে মুক্তি পেতে হলে আপনারা সম্পূর্ণ কিন্তু আগে এটা বুঝতে হবে কি জন্য আপনার কন্টেন্টে কমিউনিটি গাইডলাইনের অমান্য হয়েছে বা কমিউনিটি গাইডলাইন থেকে আপনারা এগুলো আপনারা পড়ে নিতে পারেন। যদি আপনারা পড়ে এবং বুঝে এগুলো বুঝতে পারেন তাহলে কিন্তু আপনার কমিউনিটি গাইডলাইনটি আর কখনো অমান্য হবে না। তো প্রথমত কি বলা হয়েছে, আমরা কি খুঁজে পেয়েছি, আমরা মনে করি আপনার কন্টেন্ট আমাদের ক্ষতিকারক এবং বিপজ্জনক নীতি অনুসরণ করেনি। যে কন্টেন্ট ইউটিউব এর পরিষেবার শর্তাবলী লঙ্ঘন করে অথবা অন্যদের তা করতে উৎসাহিত করে সেগুলো ইউটিউবে অনুমোদিত নয়। এর মধ্যে এমন কন্টেন্ট অন্তর্ভুক্ত রয়েছে যা অনুমোদিতভাবে ইউটিউব ভিডিও ডাউনলোড করার নির্দেশাবলী প্রদান করে। নীতি পড়ুন। এটি আপনাকে কিভাবে প্রতারিত করে? এটি কেবল একটি সতর্কতা, যেহেতু এটি আপনার প্রথমবার, আপনি এখনও আপলোড এবং পোস্ট লাইভ স্ট্রিম করতে পারবেন, তবে আমরা ইউটিউব থেকে আপনার কন্টেন্টটি সরে দিয়েছি। এরপর কি করতে হবে, আপনার কন্টেন্ট এবং নীতি পর্যালোচনা করুন। আপনার পর্যালোচনা পরে যদি আপনি মনে করেন আপনি সঠিক তাহলে আপিল করতে পারবেন। তাহলে আপনারা কিন্তু যদি আপনার কন্টেন্টটি যদি সঠিক মনে করেন তাহলে কিন্তু আপনি নিজে থেকে কিন্তু আবারও আপিল করার সুযোগ রয়েছে, সেটিও কিন্তু আপনারা করতে পারেন। আর যদি আপনারা মনে করেন যেটি এটি ভুল হয়েছে তাহলে কিন্তু আপিল করবেন না, এটা রিজেক্ট করে দিবে। আর যখনই আপনারা কিন্তু ভিডিও আপলোড করবেন সাথে সাথে আপনারা সেটা এখানে আমরা আরও কিছু রয়েছে সেটা কিন্তু এখনও করা হয়নি। তো আমরা এই নিচের দিকে একটু রয়েছে সরানোর জন্য আপনি একটি ঐচ্ছিক প্রশিক্ষণ নিতে পারেন, আপনার সমাধানের বিকল্পগুলি সম্পর্কে খুঁজুন। তো এখানে আরেকটি কথা বলা হয়েছে, যদি আপনারা এই বিষয় নিয়ে আপিল করতে চান তাহলে প্রথমত আপনারা একটি প্রশিক্ষণ দিতে হবে, সেখানে কিছু প্রশ্ন রয়েছে সেগুলো কিন্তু সঠিক আনসার দিতে হবে। আর এগুলো আনসার দিলে কিন্তু আপনার community guideline 90 দিনের ভিতরে কিন্তু উঠে যাবে। দেখুন এখানে কিন্তু আমি আপনাদের দেখিয়ে দেব কিভাবে আপনারা এই প্রশিক্ষণটি দিবেন এবং আপনার community guideline strike যেটি ওয়ার্নিং চলে আসছে সেটি কিন্তু 90 দিনের ভিতরে কিন্তু আপনার চলে যাবে। এর জন্য কিন্তু ইউটিউব বারবার আপনাদের সতর্ক করে দিয়েছে যে ইউটিউব গাইডলাইনের ভিতরে কিন্তু আপনারা ভিডিও আপলোড করবেন, যদি এর বাইরে যান তাহলে সাথে সাথে কিন্তু স্ট্রাইক দিয়ে দেবে। আর এটা কিন্তু স্ট্রাইক মারাত্মক আমাদের চ্যানেলের জন্য। ভিউয়ার্স, এবার আপনারা এই community guideline ওয়ার্নিং বা স্ট্রাইক থেকে কিভাবে মুক্তি চান সেটা কিভাবে আপনারা প্রশিক্ষণের মাধ্যমে আপনারা সম্পূর্ণ করবেন। যদি আপনারা প্রশিক্ষণ নিতে চান বা কিভাবে করতে হয় সেটা জানতে চান বা সেটা সম্পর্কে সম্পূর্ণ বিস্তারিত জানতে চান তাহলে কিন্তু কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা পেয়ে যাবেন। আপনারা কমেন্ট করলে সাথে সাথে আমি কিন্তু এই ভিডিওটি কিন্তু তৈরি করে আপনাদের জন্য দিয়ে দেব। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।